আমার স্বামীরা তিন ভাই, আমার স্বামী হচ্ছে সবচেয়ে ছোট। আমার শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে করে আনেন। বিয়ের আট মাস চলছিল। আমি বাড়ির ছোট বউ।
আমি
আমি ছিলাম শিক্ষিতা এবং ধনী পরিবারের মেয়ে। শ্বশুরবাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে, তবে আমার দুই জা আমাকে একদমই সহ্য করতে পারে না।
তবে
এদিকে তাদের স্বামীর ইনকাম তেমন একটা নেই, কিন্তু আমার স্বামী ব্যবসায়ী, মাসে লাখ টাকা ইনকাম করে।
কিন্তু আমি
নিজেও একটা কোম্পানিতে আছি, নিজেও অনেক টাকা ইনকাম করছি। নিজের ইচ্ছা নিজে পূরণ করি, দামি দামি জামা কাপড় পরি, ঘরে দামি দামি ফার্নিচার।
এইসব দেখে তাদের হিংসা।
হিংসায় আমার নামে আমার শাশুড়ির কাছে কথা লাগাতে গেলে শাশুড়ি আরও উল্টো বকা দিত, মিথ্যুক বলে। শাশুড়িকে দিয়ে কিছু করাতে পারে না বলে তারা আমার চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে। এটা অবিশ্বাসের কিছু নেই, এটা কিন্তু আমাদের কোরআনে আছে। ব্ল্যাক ম্যাজিক আসলেই সত্যি। আমার অভ্যাস ছিল চুল আঁচড়ে সেই চুল গুটি বেঁধে ডাস্টবিনে ফেলে দেওয়া এবং সেই ময়লার ঝুড়ি থেকে তারা চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করা শুরু করে।
প্রায়ই আমি
ফেলি, কিন্তু আমার সাথে এমন কখনো হয়নি। হঠাৎ আমি ফিল করি রাতে আমার গায়ে কে হাত বোলাচ্ছে, কে জানি ঘর দিয়ে হাঁটাহাঁটি করছে, জোরে জোরে ধরে কেউ চুল টানে।
আর
যখন এগুলা হয় তখন শরীরটা একদমই ভারী হয়ে যায়, আমার মাথা ফেটে যাবে, এত ভয়ানক ব্যথা শুরু হয়। দিন দিন অনেক অসুস্থ হয়ে যাচ্ছি, রং, মাথার চুল কিছুই আর আগের মতো নেই।
গায়ের
আমার কিন্তু শরীরে তেমন কোনো জটিল অসুখ নেই, তো তারপরও বিছানায় মিশে গেছি একদম।
কিন্তু
কাজও কোনো ঠিক মতো করতে পারি না, এখন আর কোনো টাকা পয়সাও ইনকাম করতে পারি না। কোনো কারণ ছাড়াই স্বামী আমার ঘরে আসলে তার সাথে ঝগড়া করতাম, আবার ঝগড়া শেষে হু হু করে কান্নাও করতাম।
কোনো
কিছুতেই ভালো লাগতেছি না, আর ভালো লাগতেছিল না। আর এদিকে আজান শুনলে, তেলাওয়াত শুনলে পাগলের মতো কেমন জানি করতাম। এত সব ঘটনা দেখে আমার শাশুড়ি আমাকে এক লোকের কাছে নিয়ে গেলেন। উনি আমাকে দেখে আমার শাশুড়িকে বলে দিলেন, আমার দুই জা আমার সাথে এরকম করতেছে।
প্রমাণ হিসাবে
হিসাবে হুজুর বললেন, আপনার বড় বউয়ের ঘরে আপনার ছোট বউয়ের একটা শাড়ি আছে, এই শাড়িটা অর্ধেক পোড়া। এই শাড়িটায় প্রতিদিন বড় আর মেজু বউ একটু একটু করে রাতে পোড়ায়, এতে করে আপনার ছোট বউ আরো ছটফট করে। ছোট বউয়ের চুল এবং শাড়ির টুকরা দিয়ে একটি তাবিজ আপনাদের পুকুর পাড়ের একটি গাছে ঝুলানো আছে। এইসব কথা হুজুরের মুখে শুনে আমার শাশুড়ি প্রচুর রেগে যায় এবং সেখান থেকে আমাকে নিয়ে বাসায় চলে আসে।
আর
সেদিন রাতেই আমার শাশুড়ি আমার বড়জায়ের রুমে যায়। রুমে গিয়ে আলমারি খুলতেই দেখে আমার হারানো একটা পোড়ানো শাড়ি, এবং সেই শাড়িটা ছিল অর্ধেক কাটা এবং অনেকটা অংশই পোড়ানো। হুজুরের কথা মতো গাছে একটা লাল সুতাতে তাবিজও বাঁধা দেখতে পায়। সব প্রমাণ হাতে নাতে ধরার পর আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয় আমার বড় জা এবং আমার মেজো জাকে জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা করে দিবে। তবে আমার শাশুড়ির সিদ্ধান্তে আমার শ্বশুর আর স্বামী বাধা দেয়। আমার স্বামী বলেন, তাদেরকে আলাদা করতে হবে না, তারা থাকলে থাকুক, না থাকলে চলে যাক, কিন্তু আমায় আমার আমি আমার বউকে নিয়ে দূরে কোথাও চলে যাব। তখন আমার শ্বশুর আব্বা বলেন, হ্যাঁ এটাই ঠিক হবে, তারা একবার ক্ষতি করেছে, তারা যে পরের বার ক্ষতি করবে না এমন কোনো গ্যারান্টি নেই। এরপর আমার উপর অনেক চিকিৎসা করা হয়। হুজুরের চিকিৎসা সহ ডাক্তারের অনেক ওষুধপত্র খেয়ে আমার শরীরটা কোনো মতে ঠিক হয়। আল্লাহর রহমতে আগের থেকে অনেকটা সুস্থ আছি এখন। এরপর আমার স্বামী আর শ্বশুরের সিদ্ধান্তে বর্তমানে আমরা ঢাকা থাকছি।
আমার শ্বশুরবাড়ি চিটাগাং। শাশুড়ি মাঝে মধ্যে বেড়াতে আসে এখানে। আমার স্বামীর সাথে তাদের দুই ভাইয়ের এখন আর কোনো সম্পর্ক নেই, কারণ তারা বিশ্বাস করেনি তাদের বউরা এসব করেছে। কারণ তাদের দুই বউ অনেক কান্নাকাটি করে নাকি বলেছে তারা এসব কিছুই করেনি। আমার এই শাড়ি নাকি আমি গিয়ে তাদের আলমারিতে রেখেছিলাম। আরও অনেক বানানো বানোয়াট কথা, গ্রামাঞ্চলে যেমনটা হয় আর কি। আমি নাকি এসব নাটক করেছি সম্পর্ক নষ্ট হওয়ার জন্য। যাই হোক, নাটক নাকি সত্যি এটা সবাই ঠিকই প্রমাণ পেয়ে গেছে। কারণ আমার শরীর কতটা অসুস্থ ছিল সেটা নিজ চোখে সবাই দেখেছে। কপাল করে অনেক ভালো একজন শাশুড়ি পেয়েছিলাম, যে আমার মায়ের মতো আগলে রেখেছে আমাকে। আর সাথে শ্বশুর তো বাবার সমতুল্য, আর স্বামী তো বলার অপেক্ষাই রাখে না।